অক্টোবরে মাঠে নামছে ব্রাজিল। তবে এই ম্যাচগুলো সময়সূচি কবে এবং কিভাবে ম্যাচগুলো লাইভ দেখবেন? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে চিলি এবং পেরুর বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দুটি ম্যাচকে সামনে রেখে তেইশ সদস্য দল ঘোষণা করেছেন ব্রাজিল বস দরিবাল জুনিয়র। দলে অনেকে থাকলেও অভিজ্ঞ প্লেয়ার অনেক কম রয়েছে। দেখা যাক কেমন করে দুটি ম্যাচে। দরিবাল জুনিয়র শুধু চাপাই বেশি মারে, দরিবালে ফলাফল শূন্য। ব্রাজিলকে ছাব্বিশ বিশ্বকাপে টিকে থাকতে হলে অবশ্যই দুটি ম্যাচ জিততেই হবে, না হলে বিশ্বকাপ খেলা নিয়ে থাকবে সংশয়। ব্রাজিল বনাম চিলির প্রথম ম্যাচের সময়সূচি আগামী এগারোই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় সকাল ছয়টায়। ম্যাচটি হবে চিলির মাটিতেই। চিলির বিপক্ষে নতুন করে পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে। এরপর কিছুদিন বিরতি দিয়ে ষোলোই অক্টোবর বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে পেরুর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুটি ম্যাচ দেখার জন্য কিছু অ্যাপস লাগবে। অ্যাপসগুলো হচ্ছে football T V H D, Yasin T V, Yalla T V, trophy, FIFA website থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন। এই অ্যাপস ছাড়াও ফেসবুক বা ইউটিউব থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। এই অ্যাপসগুলো ডাউনলোড করতে কোনো সমস্যা হইলে কমেন্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমার থেকেও অ্যাপসগুলো নিতে পারেন। চলেন আজকে আপনাদের কিছু কমেন্টের উত্তর দেই। সামি ভাই কমেন্ট করেছেন, পরবর্তী ভিডিওতে কে কত নম্বর জার্সি পেয়েছে তা নিয়ে ভিডিও চাই। ভাই এখনও জার্সি নম্বর প্রকাশ করেনি সিবিএ, প্রকাশ করার পরেই আমি ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। মেহেদি ভাই কমেন্ট করেছেন, এই হতাশায় ব্রাজিল টিমে তিতেকে খুব প্রয়োজন ছিল, তাকে ছাড়া ব্রাজিল টিম ছন্ন ছাড়া। হ্যাঁ ভাই, আপনি সঠিক বলেছেন। আরেক ভাই বলেছেন, তিতের আমলে ব্রাজিলকে নিয়ে কোনো চিন্তা ছিল না। হুম ভাই, সত্যি কথা বলেছেন আপনি। বর্তমানে ব্রাজিলের অবস্থা খুবই খারাপ। আরেক ভাই কমেন্ট করেছেন, কষ্টের সাথে বলতেছি, এটা আর মানা যায় না, ক্যাসমিরোকে দেখা যাবে না। ভাই তিতে থাকলে হয়তো অন্যরকম হতো। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।